তিলক হল কৃষ্ণের কাছে আমাদের আত্মসমর্পণের একটি বাহ্যিক প্রতীক বা আমাদের উপাসনার বস্তু। সম্প্রদায় অনুসরণ করে আত্মসমর্পণের বিশেষ প্রক্রিয়া অনুসারে ব্যবহৃত আকৃতি এবং উপাদান ভিন্ন হতে পারে। শ্রী বৈষ্ণব সম্প্রদায়ের তিলক তৈরি করা হয় অ্যান্টিলে পাওয়া সাদা কাদা থেকে। শাস্ত্র আমাদের বলে যে তুলসী গাছের গোড়ার কাদা এবং পিঁপড়ার পাহাড়ের ভিতর থেকে সাদা কাদা উভয়ই তিলক তৈরির জন্য বিশুদ্ধ এবং সেরা। শ্রী বৈষ্ণবরা শ্রী নারায়ণের পায়ের প্রতিনিধিত্বকারী দুটি লাইন আঁকবেন এবং মাঝখানে তারা লক্ষ্মী দেবীর প্রতিনিধিত্ব করার জন্য একটি লাল রেখা রাখবেন। লাল রেখাটি মূলত পিঁপড়ার পাহাড়ের মধ্যে পাওয়া একটি লাল পাথর থেকে তৈরি করা হয়েছিল। পিঁপড়ারা সাধারণত এই লাল পাথরের উপরে তাদের পিঁপড়ার পাহাড় তৈরি করত। আপনি যখন পাথরটি জলে ঘষেন তখন একটি লাল রঙের পেইন্ট তৈরি হয়। শক্তির শ্রেণীটি সাধারণত বৈদিক এবং তান্ত্রিক উভয় লাইনেই লাল রঙের দ্বারা উপস্থাপিত হয়, কারণ শ্রী বৈষ্ণব সম্প্রদায় শ্রী লক্ষ্মী দেবীর সাথে শুরু হয় এবং যেহেতু তারা শুধুমাত্র লক্ষ্মীর মাধ্যমে নারায়ণের কাছে যায়। তাদের তিলক এই আত্মসমর্পণের প্রতিক্রিয়াকে প্রতিফলিত করে। প্রতিটি সম্প্রদায়ের তিলক প্রকৃতপক্ষে সম্প্রদায়ের সিদ্ধান্তকে চিত্রিত করে। বল্লভ সম্প্রদায়ে তিলক পরা হয় সাধারণত একটি উলম্ব লাল রেখা। এই লাইনটি শ্রী যমুনা দেবীর প্রতিনিধিত্ব করে। বল্লভ লাইনে পূজিত কৃষ্ণের রূপ হল শ্রী নাথজি বা গোবর্ধন। গোবর্ধন পাহাড়ের সঙ্গী যমুনা নদী। তাদের আত্মসমর্পণের প্রক্রিয়া শ্রী যমুনা দেবীর মধ্যে দিয়ে যায়। মাধব সম্প্রদায়ের দ্বারকার গোপীচন্দন কাদা থেকে তিলক তৈরি করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের পায়ের প্রতিনিধিত্ব করার জন্য গোপীচন্দন থেকে দুটি উলম্ব রেখা তৈরি করা হয়েছে। এই গোপীচন্দন তিলক গৌড়ী সম্প্রদায়ের ব্যবহৃত প্রায় একই রকম। যজ্ঞকুণ্ডের নিত্য কয়লা থেকে একটি উলম্ব কালো রেখা তৈরি করা হয়। তাদের সম্প্রদায়ে উপাসনার প্রক্রিয়ার সাথে নিত্য হোম বা প্রভুর উদ্দেশ্যে প্রতিদিনের অগ্নি বলিদান জড়িত ছিল। পুজোর অবশিষ্ট কয়লা প্রতিদিন কপালে চিহ্ন দেওয়ার জন্য নেওয়া হতো। কালো রেখার নিচে লক্ষ্মী বা রাধাকে নির্দেশ করার জন্য একটি হলুদ বা লাল বিন্দু স্থাপন করা হয়েছিল। যারা প্রতিদিন অগ্নিযজ্ঞ করেন না তারা কেবল সরল গোপীচন্দন তিলক লাগাতেন।
গৌড়ী সম্প্রদায়ে সাধারণত গোপীচন্দন কাদা দিয়ে তিলক তৈরি করা হয়। কিছু বংশ বৃন্দাবনের কাদা ব্যবহার করতে পছন্দ করে। মূলত তিলক মূলত মাধব তিলকের অনুরূপ, নাম সংকীর্তন বা ভগবানের নাম জপের উপর জোর দেওয়ার কারণে সামান্য পার্থক্য দেখা যায়। শ্রী চৈতন্যের লাইনে নাম সংকীর্তন হল কলিযুগে সম্পাদিত যজ্ঞ এবং মাধব সম্প্রদায়ের সম্পাদিত প্রতিদিনের অগ্নিযজ্ঞ নয়। যেমন অগ্নি বলির ছাই থেকে তৈরি কালো রেখা গৌড়ী সম্প্রদায়ের প্রযোজ্য নয়। দ্বিতীয় পার্থক্যটি সৃষ্টি হয় শ্রী চৈতন্য ভগবানের কাছে যাওয়ার প্রক্রিয়ার কারণে। গৌড়ীয় ভঙ্গিতে কেউ সরাসরি শ্রীমতী রাধারানীর কাছে যায় না, সর্বদা পরোক্ষভাবে সেবকের মাধ্যমে। একটি নির্দেশ করার জন্য, রাধার প্রতিনিধিত্বকারী লাল বিন্দুটি ভগবানের পায়ের গোড়ায় দেওয়া একটি তুলসী পাতা দিয়ে প্রতিস্থাপিত হয়। শুধুমাত্র তুলসী দেবীর কৃপায় আমরা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের প্রতি বিশুদ্ধ ভক্তি গড়ে তুলতে পারি। শাস্ত্রে তিলক লাগানোর পদ্ধতির খুব সাধারণ বর্ণনা রয়েছে। উদাহরণস্বরূপ উল্লেখ করা হয়েছে যে তিলক ঊর্ধ্ব পুণ্ড্র বা উলম্ব রেখার হতে হবে, শরীর বারোটি স্থানে চিহ্নিত করা উচিত ইত্যাদি। এমনকি একটি সাধারণ বিন্দুতে যেমন তিলকের অবস্থান একজন ব্যক্তি কাঁধকে বাহু থেকে শুরু করার জন্য ব্যাখ্যা করতে পারে, যেখানে অন্য একজন একটিকে ঘাড়ের কাছে উঁচুতে শুরু করার জন্য ব্যাখ্যা করতে পারে। এটি আসলে শ্রী বৈষ্ণব সম্প্রদায়ের দুটি শাখার ক্ষেত্র। তিলকের প্রকৃত নকশা ঐশ্বরিক উদ্ঘাটনের মাধ্যমে বা বৈজ্ঞানিক অধ্যয়নের মাধ্যমে প্রকাশ পাবে। ঐশ্বরিক প্রকাশের একটি উদাহরণ হল শ্রী শ্যামানন্দের গৌড়ীয় বংশ। রাধারানী তার ভাঙা চুড়ির একটি অংশ শ্রী শ্যামানন্দের কাছে প্রকাশ করেছিলেন, যেটি তিনি তার কপালে তিলক লাগাতে ব্যবহার করেছিলেন। ফলস্বরূপ তার অনুসারীরা গৌড়ীয় সম্প্রদায়ের অন্যান্য শাখা থেকে তিলকের একটি অনন্য নকশা প্রয়োগ করে। অন্যান্য ক্ষেত্রে, একজন আচার্য বৈজ্ঞানিকভাবে সম্প্রদায়ের সিদ্ধান্তকে বিশ্লেষণ করতে পারেন এবং তাদের পরিধান করা তিলকের সাথে এর সামঞ্জস্যের তুলনা করতে পারেন। তিলকের বাহ্যিক উদ্দেশ্য হল একটি সম্প্রদায়ের অনুসারীদেরকে অন্যান্য শ্রেণীর দার্শনিকদের থেকে আলাদা করা, ঠিক যেমন সশস্ত্র বাহিনীর একটি শাখা অন্য শাখা থেকে নিজেকে আলাদা করার জন্য একটি ইউনিফর্ম পরে। এই ধরনের ক্ষেত্রে, দার্শনিক দৃষ্টিভঙ্গির কারণে সম্প্রদায়ের পরিবর্তন বা শাখা বিন্যাস ঘটলে তিলক পরিবর্তিত হতে পারে। নবগঠিত শাখাটি তার সিদ্ধান্তের সাথে তিলককে পুনরায় বিশ্লেষণ করতে পারে এবং তাদের আত্মসমর্পণের প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে প্রতিফলিত করে এমন পরিবর্তন করতে পারে।
শ্রী বৈষ্ণব সম্প্রদায়ের দুটি শাখার মধ্যে এমনই ঘটনা। আত্মসমর্পণের প্রক্রিয়া সম্পর্কে মতের পার্থক্যের কারণে দুটি স্বতন্ত্র তিলক আবির্ভূত হয়েছিল। যাই হোক না কেন, তিলকের চূড়ান্ত উদ্দেশ্য হল নিজেকে পবিত্র করা এবং দেহকে প্রভুর মন্দির হিসাবে চিহ্নিত করা। এটি যেভাবে করা উচিত তা ধর্মগ্রন্থগুলি বিশদভাবে উল্লেখ করে না এবং তাই আচার্যরাই শাস্ত্রে প্রদত্ত সাধারণত ব্যবস্থাপত্রগুলি মেনে চলার সময় পদ্ধতিগুলিকে স্ফটিক করে তোলেন। একজন বৈষ্ণব তার শরীরের বারোটি বিভিন্ন জায়গায় তিলক লাগান। এটি শরীরকে সাজানোর মতো এবং সমস্ত বাধার বিরুদ্ধে একটি বর্ম স্থাপন করার মতো। শরীরের প্রতিটি স্থানে তিলক লাগানোর জন্য বিভিন্ন মন্ত্র রয়েছে। সমস্ত মন্ত্র উচ্চারণ করে তিলক ধারণ করার পরে আপনার হাতের অতিরিক্ত তিলকটি জল দিয়ে ধুয়ে ফেলুন এবং তারপর জপ করার সময় আপনার ডান হাতের তালু দিয়ে আপনার শিখা মুছুন। ওম বাসুদেবায় নমঃ শিখা। তিলক ধারণের সমস্ত মন্ত্রগুলি আশা করি সকলের জানা আছে। যদি না জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে আপনাদের দিয়ে দেব। হরে কৃষ্ণ।